একজনে একশো পায়, এটা একটা তুলনা। এই সবগুলোর মূল উদ্দেশ্যটা কি? এই মূল উদ্দেশ্য হচ্ছে সত্য আবিষ্কার করা। আর সত্য কি? জন কিটসের কথা, সত্য কি? সত্যই সুন্দর। Beauty is truth, truth beauty. তাহলে আমরা এই সংখ্যা দিয়ে আমাদের মূল কাজ হচ্ছে সত্য আবিষ্কার করা। এই কারণে গ্যালিলিও নামের এই ভদ্রলোক বলছেন, যা কিছু পরিমাপযোগ্য নয় তাকে পরিমাপযোগ্য করে তোলো, অর্থাৎ যা কিছু কোয়ালিটি আছে তাকে কোয়ান্টিটিতে রূপান্তর করো। যদি তুমি করতে পারো তাহলে আমাদের পারপাস সার্ভ হবে। তাহলে এখানে আমরা একটা ডেফিনেশন পেলাম, mathematics is a science of measurement, অর্থাৎ পরিমাপের বিজ্ঞানই হচ্ছে গণিত। কারণ ম্যাথমেটিক্সের একটা প্রধান কাজ হচ্ছে পরিমাপ করা। আমি যে বলেছি ম্যাথমেটিক্সের কাজ হচ্ছে সম্পর্ক আবিষ্কার করা, এটা একটা পিথাগোরাসের সূত্র। এই সূত্রটা আসলে কি? সূত্রটা আসলে সম্পর্ক। একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের সাথে এই দুইটা বাহুর সম্পর্ক। আমরা যে কোনো সূত্রের কথাই বলি না কেন, এই ভদ্রলোকের কথা, একজন পৃথিবীর সেরা তিনজন গণিতবিদদের মধ্যে তাকে বলা হয় একজন। উনি অনেকগুলো ব্রাঞ্চ আবিষ্কার করেছেন গণিতের। উনিও মূলত সম্পর্ক আবিষ্কার করেছেন। ওনার একটা আবিষ্কার, ছোট্ট আবিষ্কার, লিভার, এটা আবিষ্কার করেছেন এই সূত্রটা দিয়ে। লিভার মানে কি? এই যে আমরা একটা তক্তা বলি না, তক্তা, একটা তক্তা দিয়ে এই যে সবকিছু উল্টে ফেলানো যায়, যায় না? তো উনি এই লিভারের শক্তিটা বুঝে তখন ডিক্লেয়ার করেছিলেন যে আমাকে এই পৃথিবীর বাইরে একটু জায়গা দাও, আর একটা লিভার দাও, আমি এই পৃথিবী দিয়ে ক্রিকেট ক্রিকেট বল খেলবো, তাই না? এটা সম্ভব, ম্যাথমেটিক্যালি সম্ভব। আমরা যে বড় বড় ক্রেন দেখি, এই যে এখানে ভেকু কাজ করছে, কয়েকদিন পরে ক্রেন আসবে, বিশাল বিশাল পাথরের টুকরা, পাহাড়ের মানে পাহাড়ের মতো ভারী, এগুলো আমরা নিয়ে নিচ্ছি একটা ক্রেন দিয়ে। এগুলি সব এই ভদ্রলোকের টেকনোলজি দিয়ে আবিষ্কার করা। এটা অনেক বড় জিনিস তা না, অনেক ছোট ছোট জিনিস যেটা আমরা জানি না যে এখানে লিভার ইউজ করা হয়। যেমন আমরা নখ কাটি, নেইল কাটার আছে না, নেইল কাটারে লিভার আছে, লিভার ফাংশন কাজ করে। নেইল কাটারের কোথায় ধরে চাপ দিলে কম শক্তি লাগে কেউ কি জানে? সবচেয়ে মাথায় নাকি সবচেয়ে মাঝে? কেন? কারণটা হচ্ছে এই যে লিভারের যে শক্তি, এই পিভট থেকে যত দূরে যাব তত আমার কম শক্তি লাগবে। এখানে পৃথিবীর মতো সমান ভারী একটা জিনিস থাকবে, আর এর থেকে পৃথিবীর ওজন যদি একশো টন হয়, আমি যদি একশো ইউনিট দূরে যাই তাহলে এক টনের সমান ফোর্স দিয়ে আমি দূর করে ফেলতে পারবো। তাহলে এই যে সম্পর্কটা আবিষ্কার করেছে, এই সম্পর্ক দিয়ে আমরা এরকম আরো অসংখ্য জিনিসপত্র ব্যবহার করি, এখনো ব্যবহার করা হচ্ছে।
এগুলি কার আবিষ্কার? মানে এগুলি কার সূত্র দিয়ে আবিষ্কার? আর্কিমিডিস। এই সেই গণিতবিদ যাকে মার্সেলাসের সেই সৈনিক হত্যা করেছে। এই গণিতবিদ পৃথিবীর সেরা মানুষ মনে হয়, তার নাম হলো আইজাক নিউটন। আমাদের ফেসবুক এবং ইউটিউবে অনেক হুজুররা দেখে ইসাহাক নিউটন বলে মানে বলতেছে, উল্টাপাল্টা ওয়াজ নসিহত করতেছে। আইজাক নিউটন ক্যালকুলাসের আবিষ্কারক, মেকানিকের আবিষ্কারক।